আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। আজ মঙ্গলবার চার রবিউসানি চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি, আটই অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি, তেইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ফজর শুরু হবে চারটা আটত্রিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা বাউন্ন মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা উনষাট মিনিটে। আজকে আসর শুরু হবে চারটায় এবং আসর শেষ হবে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা একচল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা তিপান্ন মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা চুয়ান্ন মিনিটে এবং এশা শেষ হবে চারটা তেত্রিশ মিনিটে। আসুন এবার জেনে নিই আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নিষিদ্ধ সময় সকালে পাঁচটা তিপান্ন থেকে ছয়টা আট মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা একচল্লিশ থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেইশ থেকে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট, আর যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।